স্বপ্নাদের বাড়িতে ঢুকে রনি কিছুটা অবাক হয়ে গেল। বাড়িটা দেখে মনে হচ্ছিল যেন অনেক দিন ধরে খালি পড়ে আছে। রনি স্বপ্নার ঘরে গেল। গিয়ে দেখল পানির পাত্রে পদ্ম ফুলটা রাখা আছে। রনিকে দেখা মাত্রই ফুলটা বলে উঠল,
তোমারই অপেক্ষাতে ছিলাম আমি।
আমার অপেক্ষাতে ছিলে মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ধীরে ধীরে সব বুঝতে পারবে।
এই বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগছে কেন?
চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে সব খুলে বলছি।
ঠিক আছে, কিন্তু তার আগে স্বপ্না আসুক বাড়িতে, তারপর দুজন একসাথে সব শুনব।
স্বপ্না এখানে আসতে পারবে না,
কিন্তু কেন?
কারণ স্বপ্না ওই পদ্ম পুকুরে আটকে আছে।
কিন্তু আমি তো নিজে স্বপ্নার সাথে কথা বলে বাড়িতে আসলাম।
তুমি যার সাথে কথা বলেছ সে স্বপ্না ছিল না, সে ছিল স্বপ্নার আত্মা।
তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি শহরে চলে যাবার পর অনেক কিছু ঘটেছে স্বপ্না আর তোমার পরিবারের সাথে। তারা কেউ এখন বাড়িতে নেই।
আমার বাবা মা বাড়িতে নেই মানে? আর স্বপ্নার দাদি কোথায়? তাকেও তো কোথাও দেখলাম না।
সবাই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তাদের রক্ষা করতে হবে।
কিভাবে এটা সম্ভব? আমাকে বলে দাও।
তোমার কি সেই সাধু বাবার কথা মনে আছে যে তোমাদের বিপদের পূর্বাভাস দিয়েছিল?
হ্যাঁ, মনে পড়েছে।
আমাকে এই পানি থেকে তুলে নিয়ে চলো সেই বনে, যেখানে সাধু বাবা ধ্যানমগ্ন অবস্থায় আছেন। উনি তোমাকে সব বিপদ থেকে রক্ষা করতে পারবেন।
রনি পদ্মফুলটা হাতে নিয়ে সেই বনের উদ্দেশ্যে রওনা দিল। মাঝপথে যেতেই,
রনি, শোন বাবা।
মা, তুমি এখানে? তুমি এখানে কিভাবে এলে? তুমিও তো ওই পদ্মপুকুরে বন্দী হয়ে আছো, তাই না?
হ্যাঁ রনি, আমার খুব কষ্ট হচ্ছে, তুই তাড়াতাড়ি আমাদের বাঁচা।
তুমি একদম ভেবো না মা, আমি তোমাদের বাঁচাবই। বনে সাধু বাবা চোখ বন্ধ করে ধ্যানরত অবস্থায় আছেন। রনি সেখানে যাওয়া মাত্রই তিনি চোখ খুললেন। আমি জানতাম তুই অবশ্যই আসবি। বাবা, আমাকে সাহায্য করুন, আমি ভীষণ বিপদে আছি বাবা। তোরা যদি ওই ফুলটাকে না ছিঁড়তি তাহলে এই সব কিছুই হতো না। এই ফুলটা কোনো সাধারণ ফুল নয়, এ এক অহংকারী রাজকন্যা।
আমি এই রাজকন্যার সম্পর্কে জানতে চাই, আমাকে সব খুলে বলুন বাবা। তোর পরিবারের সবাইকে বাঁচাতে হলে সে কাহিনী তোকে অবশ্যই শুনতে হবে। তাহলে শোন সেই কাহিনী। বহুকাল আগে এখানে এক রাজ্য ছিল। সে রাজ্যের রাজকুমারী ছিল চন্দ্রাবতী। দেখতে সে অসাধারণ সুন্দরী হলেও তার আচরণ মোটেও ভালো ছিল না।
চলুন রাজকুমারী, আপনার জন্য সকালের খাবার প্রস্তুত। আজ অনেক পদের রান্না হয়েছে আপনার জন্য, তার মধ্যে রুই মাছের কালিয়াও আছে।
দূর হ আমার চোখের সামনে থেকে। তোদের কতবার বলেছি এইসব রুই মাছ আমার জন্য রান্না করবি না। আমি সব সময় ইলিশ মাছ খেতে পছন্দ করি। একটা কাজও যদি তোদের দিয়ে ঠিক মতো হতো তাহলে কথা ছিল।
ক্ষমা করবেন রাজকুমারী, আমি এখনই আপনাকে ইলিশ মাছ রান্না করে দিচ্ছি।
কথাটি বলে দাসী মন খারাপ করে চলে গেল।
রাজকুমারী চন্দ্রবতী, আমাদেরকে বাঁচাও, বাঁচাও।
কোথাও গিয়ে শান্তি নাই। এখানে একটু বসলাম আর তোমাদের ডাকাডাকি শুরু হলো। কি বলবে তাড়াতাড়ি বলো, আমার হাতে এত সময় নেই। আমাকে এই পদ্ম ফুলের ওপর থেকে তুলে পানিতে নামিয়ে দাও দয়া করে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ, আমিও এই ঝিনুকের ভার বহন করতে পারছি না, তাড়াতাড়ি নামিয়ে দাও।
এত কথা বলো না তো, আমি নামিয়ে দিচ্ছি। আমার পেট থেকে একটা মুক্তা বের করে নাও, সেটা দিয়ে গহনা বানিয়ে নিও।
আর আমার থেকে একটি পাপড়ি নাও, রোজ গোসলের সময় সেটা পানিতে ডুবিয়ে সেই পাপড়ি দিয়ে গোসল করবে। আর আমার পাপড়ি আর ঝিনুকের মুক্তা এই দুইটাকে পানির একটা পাত্রে রেখে দিও। আর সেটা যদি না করো তাহলে তোমার জীবনে ঘোর বিপদ নেমে আসবে।
হুম, তোমরা আমাকে হাসালে। আমি হলাম এই রাজ্যের রাজকন্যা। তোমাদের এইসব সামান্য জিনিস দিয়ে আমি কি করব? তবুও এত করে বলছো যখন, তখন নিচ্ছি।
রাজকুমারী চন্দ্রাবতী মুক্তার পাপড়ি তো নিল ঠিকই, কিন্তু পাপড়িটাকে পথেই ফেলে রেখে চলে গেল আর মুক্তাটা তার কক্ষে রেখে দিল। পরের দিন সকালে সে আবারও পুকুর ঘাটে গেল স্নান করতে। যেই না পুকুরে নামল, তার সাথে সাথে সে পদ্ম ফুলে পরিণত হল।
এ কি, আমার শরীরের ওজন এমন হালকা হয়ে গেল কি করে? আর আমি নড়াচড়া করতে পারছি না কেন?
সব তোমার অহংকারের পরিণতি। তুমিও আমার মতো পদ্মফুল হয়ে গেছো, এজন্য তোমার শরীরের ওজন কমে গেছে আর তুমি নড়াচড়া করতে পারছো না।
না না, এভাবে বলো না, আমাকে আমার আগের রূপে ফিরিয়ে দাও দয়া করে।
তা আর সম্ভব নয় রাজকুমারী, এখন থেকে তুমি বহু যুগ ধরে এই পদ্মফুল হয়েই থাকবে। এক সময় আমরা থাকবো না, তখনও তুমি থাকবে। তবে কোনো এক সময় অবশ্যই তোমার আত্মা মুক্তি পাবে এই বন্ধন থেকে।
কিন্তু সেটা কিভাবে সম্ভব?
তুমি যে ঝিনুকের মুক্তা তোমার সাথে নিয়ে গিয়েছিলে সেটার মাধ্যমে। সেই মুক্তা যদি কেউ এই পুকুরের পানিতে ফেলে আবার, তাহলে সব অভিশাপ কেটে যাবে।
তাহলে সেই দিনের অপেক্ষাতেই থাকলাম আমি।
আজ থেকে এই পুকুর অভিশপ্ত পুকুরে পরিণত হলো, আর এই পুকুরের সব কিছুই আজ থেকে অভিশপ্ত।
এবারে বুঝতে পেরেছিস আসল ঘটনা? হ্যাঁ সাধু বাবা, আমি সব বুঝতে পেরেছি। এখন আমাকে কি করতে হবে সেই উপায় বলে দিন। এখান থেকে কিছুটা দূরেই সেই রাজ্য ছিল, এখন তো সেখানে গাছগাছালিতে ভরে গেছে। সেখানেই মুক্তাটা খুঁজতে হবে তোকে। কিন্তু সেই মুক্তাটা কোথায় আছে সেটা আমি কিভাবে বুঝব? সেখানে দেখবি একটা বেল গাছ আছে, সেই বেল গাছের ওখানেই রাজকুমারী চন্দ্রাবতীর শয়নকক্ষ ছিল। সেই বেল গাছের আশেপাশে ভালো করে খুঁজে দেখলেই পাবি রে। মুক্তাটা পাওয়ার পর সেটা নিয়ে সোজা পদ্মপুকুরে চলে যাবি, আর সেটা খুব সাবধানে পুকুরের পানিতে ফেলে দিবি, তাহলে সব অভিশাপ দূর হয়ে যাবে। ঠিক আছে সাধু বাবা, আমি তাহলে মুক্তাটা খুঁজে নিয়ে আসি। রনি সেই বনে গিয়ে মুক্তাটা খুঁজতে লাগলো। এই তো মুক্তাটা পেয়ে গেছি, এখন এটা নিয়ে গিয়ে পুকুরের পানিতে ফেলে দিয়ে আসি। তোমরা সবাই ঠিক আছো তো?
হ্যাঁ, আমরা সবাই ঠিক আছি।
রনি, তুই না এলে আমাদের যে কি হতো, হয়তো বেঁচে ফিরতে পারতাম না।
হ্যাঁ মা, গতকাল সন্ধ্যায় স্বপ্নাদের বাড়িতে যাওয়ার পর পদ্মফুলটা আমাকে সব বলেছে মা।
সেই পদ্ম ফুলটা কোথায় রনি?
সে আর নেই। তোমাদের মুক্তির সাথে সাথে তার আত্মারও মুক্তি হল।
তোমাকে ধন্যবাদ রনি, আমাকে আর এই পুকুরকে অভিশাপ মুক্ত করার জন্য। এবার আমি মুক্ত। ভালো থেকো তোমরা, আর কখনো অহংকার করে কারোর সাথে কথা বলবে না।
এবার বলো তো স্বপ্না, তোমাদের সাথে কি কি হয়েছিল?
ঠিক আছে, শোনো তাহলে। তোমাকে বিদায় জানিয়ে আমি বাড়ি ফিরছিলাম, ঠিক তখনই।
স্বপ্না, আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি।
কে কে কথা বলছে?
পুকুর ঘাটের দিকে এগিয়ে আসো, তাহলেই আমাকে দেখতে পাবে।
তারপর কি হয়েছে আমার আর কিছুই মনে নেই।
আচ্ছা ঠিক আছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। আর এখন থেকে এই পুকুর অভিশাপ মুক্ত হলো।
আচ্ছা দাদি, তুমি প্রতিদিন কেন এই গোলাপ গাছে পানি দিতে বলো আমাকে?
এই গাছে যদি তুই পানি না দিতিস তবে অমঙ্গল হতো তোর।
আমার অমঙ্গল হতো, কিন্তু কেন?
সে অনেক কথা, তোর না শুনলেও চলবে।
না দাদি, আজকে তোমাকে বলতেই হবে।
ঠিক আছে বলছি। তোর মাকে আমি হাজারবার বারণ করার পরও সে ওই অভিশপ্ত পুকুরের কাছে গিয়ে বসে থাকতো সব সময়।
তারপর কি হয়েছিল দাদি?
তুই পেটে থাকা অবস্থায় একদিন সে ওই পুকুর থেকে কলস ভরে পানি নিয়ে আসে। সেদিন রাতেই তোর জন্ম হয়, আর তোর জন্মের সাথে সাথে তোর মা মারা যায়। এই যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছিস, এখানেই তোর মাকে কবর দেওয়া হয়েছিল।
কিন্তু মাকে কবর দেওয়ার সাথে এই গোলাপ গাছে পানি দেওয়ার কি সম্পর্ক?
তোর মাকে কবর দেওয়ার সাথে সাথে অলৌকিকভাবে এই গাছটা এখানে বের হয় এবং বলে কেন তোর মায়ের মৃত্যু হলো।
কেন মায়ের মৃত্যু হয়েছিল?
অভিশপ্ত পুকুরের পানি বাড়িতে আনার জন্য গোলাপ গাছটা বলে দিয়েছিল, তুই যদি প্রতিদিন পানি না দিস তবে তোরও অকাল মৃত্যু হবে। আর এ কারণেই আমি তোকে প্রতিদিন পানি দিতে বলতাম। তবে এখন আর কোনো ভয় নেই, সব অভিশাপ কেটে গেছে রনির কারণে।
দাদি রনির কথা বলতেই রনি সেখানে উপস্থিত হল। স্বপ্না, চলো তো পুকুর ঘাটে, তোমার সাথে আমার কিছু কথা আছে।
ঠিক আছে, চলো।
চলো আমরা সেই আগের মতো পুকুরে পা নামিয়ে গল্প করি, চলো।
আচ্ছা বাবা, ঠিক আছে, চলো।
মাকে আজ আমাদের বিষয়ে সব খুলে বলেছি।
কি কি বলেছো আমাকেও একটু শোনাও।
কি আর বলবো, বলেছি আমি তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, এই খুশিতে আমাকে পুকুর থেকে একটা পদ্মফুল এনে দাও।
স্বপ্নার কথা শুনে রনি পুকুর থেকে একটা পদ্মফুল এনে তার হাতে দিল। এবার তুমি খুশি তো?